আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাইকের ইঞ্জিন অয়েল ড্রেন দেবো, মানে বাসায় চেষ্টা করতেছি যে বাইকের ইঞ্জিন অয়েলটা ড্রেন দেবো বাসাতে, যার কারণে আমি সেই দিন রংপুর গিয়ে এই চোদ্দো নাম্বার আর আট নাম্বার, মানে একটা এইখানের আর একটা এইখানের কিনে আনছি। বারোশো এম এল ইঞ্জিন অয়েল লাগে, যার কারণে দুইটা ইঞ্জিন অয়েল নিছি। একটাতে এক লিটার আর একটা থেকে দুইশো এম এল দিতে হবে। দুইশো এম এল মাপার জন্য এই যে এই মগটা নিয়েছি, এই যে এখানে দুইশো এম এল, এই দুইশো এম এল লেখা আছে মাপার জন্য। আর ড্রেন দেওয়ার জন্য এই যে, তা এখন ইঞ্জিন অয়েলটা বাসায় আজকে এবার ড্রেন দেওয়ার চেষ্টা করে দেখব কেমন হয়, পারি কি না। জিক্সার টু ফিফটিতে ড্রেন নাটটা হলো চোদ্দো নাম্বারের, যার কারণে চোদ্দো নাম্বার গুটি দিয়ে ড্রেন নাটটা খুলতে হয়। আর আমি সেদিন যে চোদ্দো নাম্বার একটা আর এই আপনার আট নাম্বার একটা, এটা হচ্ছে হলো অয়েল ফিল্টার খোলার জন্য আট নাম্বারটা লাগে। তো জিক্সারে আজকেই আমি ফার্স্ট ড্রেন দিচ্ছি ইঞ্জিন অয়েলটা। এর আগে অন্য বাইকে দিছিলাম এক দুইবার, আমার এর আগে যে বাইকগুলো ছিল তাতে এক দুইবার দিছিলাম। তবে এইবার চিন্তা করলাম যে নিজে দিয়ে দেখি পারি কিনা, যার কারণেই ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলাম। এটা সব কিছু মানে ড্রেন দেওয়ার সামগ্রী সব কিছু মোটামুটি আমি কিনছি বাসায়। ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়াটা খুব একটা প্যারার কাজ না, তবে হাতে মোবিল ভরে এটা একটু সমস্যা।
ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শেষ, এই যে ইঞ্জিন অয়েল পড়া শেষ, একটু পড়তেছে। এখন হচ্ছে হলো এইটা, এটা খুলবো, খুলে এই যে ফিল্টারটা চেঞ্জ করব।
এখন হচ্ছে এখন হচ্ছে হলো এই যে এইটা খুলতে হবে, অয়েল ফিল্টার। এই যে ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শেষ, ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়া শেষ, ফিল্টার চেঞ্জ করা শেষ। এখন ফিল্টারটা লাগাবো। ফিল্টারটা লাগাইলে তারপর ইঞ্জিন অয়েল ঢালবো, তাহলে মোটামুটি আমার কাজ শেষ।
ড্রেন নাটটা লাগাই দিই, ড্রেন নাটটা লাগাই দিলে মোটামুটি কাজ শেষ। তারপরে খালি ইঞ্জিন অয়েলটা, তারপরের কাজ হচ্ছে ইঞ্জিন অয়েল ঢালা।
ইঞ্জিন অয়েলটা ইঞ্জিন অয়েলটা এখন ইঞ্জিনের মধ্যে ঢেলে দিচ্ছি। এইবার হচ্ছে মেইন কাজ। মেইন কাজটা মিনস বারোশো এম এল দুইশো এম এল ইঞ্জিন অয়েলটা মাপা। এইখান থেকে দুইশো এম এল ইঞ্জিন অয়েল আমাকে ওটাতে ঢালতে হবে। এই যে এইখানে হলো এই যে দুইশো এম এল এর দাগ আছে, এই পর্যন্ত আমাকে ইঞ্জিন অয়েলটা ঢালতে হবে।
বেশি হলে কি হবে?
হুম, বেশি হলে সমস্যা, বেশি হলেও সমস্যা, কম হলেও সমস্যা।
এই যে তাহলে এইখানে থাকলো হলো আমার আটশো এম এল ইঞ্জিন অয়েল, ঠিক আছে? এইখানে থাকলো আটশো এম এল, আর এই যে দুইশো এম এল, এখন এই দুইশো এম এল এর মধ্যে ঢেলে দেব। ঢেলে দেওয়ার পরে আমার ইঞ্জিন অয়েল ড্রেন দেওয়ার কাজ শেষ। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।